বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি চরম দুঃসংবাদ দিল বিভিন্ন রকম পত্রপত্রিকাগুলো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন sharenews24.com পত্রিকার একটা প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, নজিরবিহীন সংকটে দেশের ব্যাংক খাত। কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনে, কি বলছেন সরকার আর কি বলা হচ্ছে ব্যাংকগুলোর গ্রাহকদের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
দেশের ব্যাংক খাত নজিরবিহীন সংকটে পড়েছে। একের পর এক দুর্বল ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের তালিকা দীর্ঘ হচ্ছে। আমানতকারীদের জমা করা টাকা ফেরত দিতে পারছে না অনেক ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান। মূলধন ঘাটতি, লাগামহীন ঋণ খেলাপি এবং তহবিল সংকটে পড়া পুরো খাতটি টালমাটাল অবস্থায় রয়েছে। সংকট নিরসনে বাংলাদেশ ব্যাংক একাধিক ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান একীভূতকরণের পথে হাঁটলেও খাত সংশ্লিষ্টদের আশঙ্কা, এতে সমাধান না হয়ে সমস্যা আরও বাড়তে পারে। তারা মনে করছেন জোর করে একীভূত করা ঠিক হবে না, এতে ভালো ফল মিলবে না। এদিকে ব্যাংকিং খাত নিয়ে তীব্র অসন্তোষ চলছে ব্যবসায়ীদের মধ্যে। গত ৯ মাসে ব্যাংকগুলো কোনো ব্যবসায়ীকে প্রয়োজনীয় সহযোগিতা করেনি বলে জানিয়েছেন তারা। গভর্নর বলেছিলেন, টাকা ছাপিয়ে ব্যাংক বাঁচানো হবে না, তবুও অনিচ্ছাকৃতভাবে ২২,০০০ কোটি টাকা ছাপিয়ে তারল্য সহায়তা দিতে হয়, তবুও সংকট কাটেনি। এই বিষয়ে Bangladesh Institute of Bank Management সাবেক মহাপরিচালক তৌফিকুর রহমান চৌধুরী বলেন, ব্যাংক একীভূতকরণের পক্ষে আমি, কিন্তু জোর করে করা ঠিক হবে না। একটা ব্যাংকের ব্যালেন্স শিট আরেকটা ব্যাংকের সঙ্গে একীভূত করবে, দুই ব্যাংকের কার্যক্রম মিলিত হবে, সুতরাং এগুলো জোর করে করা ঠিক হবে না। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, শরিয়া ভিত্তিক দুর্বল ৬টি ইসলামী ব্যাংককে একীভূতকরণ করা হবে। ব্যাংক রেজুলেশন অধ্যাদেশেরও আওতায় এই উদ্যোগ নেওয়া হয়েছে। একীভূতকরণের তালিকায় রয়েছে Social Islami Bank, Global Islami Bank, ICB Islami Bank, Exim Bank, First Security Islami Bank এবং ইউনিয়ন ব্যাংক। এ বিষয়ে বেসরকারি ব্যাংক এমডিদের সংগঠন অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স বাংলাদেশের সাবেক চেয়ারম্যান নুরুল আমিন বলেন, ব্যাংকগুলোর ফরেন্সিক অডিট শেষ হয়নি, ক্ষতি নিরূপণ হয়নি, ভ্যালুয়েশন হয়নি, ব্রিজ ব্যাংকের আওতায় কোন ব্যাংক ফেলা হবে এই ধাপগুলো বাকি আছে। একীভূতকরণ করে বড় ব্যাংক করাকে আমি সমর্থন করি, কিন্তু দুটি নেগেটিভ যোগ করলে একটি বড় নেগেটিভ হবে। এছাড়াও চরম খারাপ অবস্থায় থাকা ২০টি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানকে একীভূত করে একটি বা দুটি প্রতিষ্ঠানে রূপান্তরের প্রক্রিয়াও শুরু করেছে বাংলাদেশ। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী এসব প্রতিষ্ঠানে মোট ঋণের ৮৩.১৬% খেলাপি। ২২,১২৭ কোটি টাকা আমানতের বিপরীতে এসব আর্থিক প্রতিষ্ঠানের লোকসান দাঁড়িয়েছে ২৩,৪৪৮ কোটি টাকা।
বাংলাদেশ ব্যাংকের নতুন নীতিমালার কারণে 2024 সালের ডিসেম্বর শেষে ব্যাংক খাতে খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে 3,45,765 কোটি টাকা। এই ঋণ বোঝা ব্যাংকগুলোর স্বাভাবিক কার্যক্রম পরিচালনাকে করেছে প্রায় অসম্ভব। সংকট এমন পর্যায়ে পৌঁছেছে যে কোনো কোনো ব্যাংক গ্রাহকদের জমা রাখা অর্থ ফেরত দিতে পারছে না। চলতি বছরের মার্চ প্রান্তিকের হিসেব অনুযায়ী খেলাপি ঋণের পরিমাণ 5 লাখ কোটি টাকা ছাড়িয়ে যাবে বলে আশঙ্কা করছেন বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাগণ। ইতিমধ্যে চলমান সংকটের কারণে দেশের বেশ কয়েকটি ব্যাংকের এমডি পদত্যাগ করেছেন। সংকটের গভীরতা বোঝা যায় ব্যাংকগুলোর ব্যবস্থাপনা পরিচালক বা এমডিদের পদত্যাগের ধারণা থেকেও। সর্বশেষ গত বুধবার ব্র্যাক ব্যাংকের এমডি সেলিম আর এফ হোসেন পদত্যাগ করেছেন। তিনি স্পষ্ট করে বলেন, কাজ করার মতো পরিবেশ নেই, তাই দায়িত্ব ছেড়ে দিয়েছি। ডক্টর আহসান এইচ মনসুর গভর্নর হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর বলেন, কয়েকটি ব্যাংকের অবস্থা এতটাই নাজুক যে সেগুলো আর বাঁচানো সম্ভব হবে না। তার এই বক্তব্য আমানতকারীদের মাঝে আতঙ্ক ছড়িয়ে দেয়। অনেকেই ব্যাংক থেকে তাড়াহুড়ো করে টাকা তুলে নিতে থাকেন। পরিস্থিতি সামাল দিতে বাংলাদেশ ব্যাংক কয়েকটি ব্যাংকে জরুরি তহবিল ধার দেয়। যদিও গভর্নর জানিয়ে দেন টাকা ছাপিয়ে ব্যাংক বাঁচানো হবে না, তবু অনিচ্ছাকৃতভাবে 22,000 কোটি টাকা ছাপিয়ে তারল্য সহায়তা দিতে হয়, তবুও সংকট কাটেনি। ব্যবসায়ীদের অভিযোগ, গত 9 মাস ধরে দেশে তফসিলি ব্যাংকগুলোর ব্যবসায়ীদের কোনো ধরনের সহায়তা করছে না। ফলে অনেক শিল্প উদ্যোক্তা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছেন। অনেকেই নতুন করে গড়া প্রতিষ্ঠান তহবিলের অভাবে চালু করতে পারছেন না। ব্যবসায়ীদের সহায়তা করতে বাণিজ্যিক ব্যাংকগুলোকে নির্দেশনা প্রদানে Dhaka Chambers of Commerce and Industries গভর্নরকে চিঠি দিয়েছেন। ব্যাংক থেকে সহায়তা না পেয়ে বাংলাদেশ চেম্বার্স অব ইন্ডাস্ট্রিজ সভাপতি আনোয়ারুল আলম চৌধুরী পারভেজ গভর্নরের সঙ্গে দেখা করে ব্যবসা গোটানোর উপায় বের করে দেওয়ারও একটা দাবি জানিয়েছেন। উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে নজিরবিহীন সংকটে বর্তমান বাংলাদেশের বিভিন্ন রকম ব্যাংকগুলো, আর এই ব্যাংকের বিভিন্ন রকম সংকট দূর হতে 4 থেকে 5 বছর সময় লাগবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। সে পর্যন্ত গ্রাহককে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।